নমস্কার, আমি সুমিতা মা গুরুমা। আজকে বলবো ব্যবসা নিয়ে। ব্যবসা নিয়ে যে কথাটা বলবো, অনেকের ব্যবসা কিন্তু অনটন চলছে। আমরা কিন্তু সপ্তম ঘর থেকে চাকরি, বিবাহ, ব্যবসা দেখে থাকি। দেখুন, সপ্তম ঘরে আপনার পাপক গ্রহ থেকে আপনার ব্যবসা তছনছ করে দিচ্ছে না? আপনি আমাকে প্রশ্ন করছেন, দেখুন তখন তো আমি যে ব্যবসা নিয়ে নেমেছিলাম রমরমা চলছিল, কিন্তু 3টে বছরে আমার এই রমরমা ব্যবসাটা একবারে ধূলিসাৎ হয়ে তলানিতে চলে গেছে। তাহলে কি দেখুন, সেই সময় আপনার কোন দশা অন্তর্দশা চলছিল সেটা তো আপনি জানেন না, আর এখন যে পরিস্থিতিতে রয়েছেন কি দশা অন্তর্দশা চলছে সেটাও আপনি জানেন না। আমি আগেই বলেছিলাম শনি মহারাজ কি দেন, সেই শনির দশা, হয়তো রাহুর দশাতেও আপনি ফাটকা টাকা পেয়েছেন ব্যবসার জন্যে, শনির দশাতেও পেয়েছেন। এবার দেখুন গ্রহের ব্যাপার, দশা অন্তর্দশা পিরিয়ডটা কী চলছে সেটা তো আপনি জানেন না, সেটা তো জানতে হবে যে কোনো জ্যোতিষীর কাছে। আমি বলি না কখনো আমার কাছে এসো, আমি তখনই বলি যখন আমাকে ভালো লাগবে, আমাকে বুঝতে পারবে, আমার চিন্তন মনন, না উনি কথাগুলো ঠিক বলছেন, ওনার কাছে যেতেই হবে। আসছেন লোক দৌড়ে দৌড়ে আসছেন। তাই ব্যবসা হচ্ছে সপ্তম ঘর থেকে। আপনার যদি কর্কট রাশি হয়, যদি কর্কট লগ্ন হয়, তাহলে আপনি লগন চালা, আপনি শাড়ির ব্যবসা করছেন, কি করে হবে? আপনি তো জলের ব্যবসা করবেন, তাই নয় কি? দেখুন, আমার কাছে আসতে হবে না, আপনি অন্য জ্যোতিষীকে দেখুন, আমার অনুষ্ঠানটা দেখান, ঠিক না ভুল। দেখুন, শাস্ত্রকে অধ্যয়ন করে কথাগুলো বলছি। কি বললাম? জ্যোতিষশাস্ত্র, সামুদ্রিক শাস্ত্র, সেই শাস্ত্রকে অধ্যয়ন করে আমি বলছি ব্যবসার কথা। এবার বলবেন যে আমি কিসের ব্যবসা করব। দশা অন্তর্দশা দেখতে হবে, date of birth, time of birth, place of birth বিচার করতে হবে, হাতের বিচার আছে। জলের ব্যবসা, আপনি তো বললেন জলের ব্যবসা, তাহলে কি গঙ্গা জল তুলে কি কিনে আমি পুজো করবো এগুলো? না, আমি যে কথাটা বলছি, গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো নিশ্চয়ই করবেন। দেখুন, বাবা তারকেশ্বরে জানতো সেই দুধ পুকুরে জল আর গঙ্গা জল মিশিয়ে বাবা তারকেশ্বরের মাথায় দেয়া হয়। দেখুন, সেটাও কিন্তু জল, গঙ্গা জল, গঙ্গা জলে গঙ্গা পুজো। তা জলের ব্যবসা, কোল্ড ড্রিঙ্কস আছে, থামস আপ আছে, স্প্রাইট আছে, লিমকা আছে, অনেক কিছু আছে। দুধের ব্যবসা আছে, জলীয়। কর্কট রাশি কি জল, দেখেন না কর্কট রাশি খুব জল ঘাঁটে, জলটাকে এতটাই পছন্দ করেন, অনেকে বলে ছুঁচি বাই গোস্ত, বলে তো, আপনারাই বলেন আমার কাছে, আমি সেগুলো শুনি। তাই কর্কট রাশি করবে কিসের ব্যবসা? জলের ব্যবসা, দুধের ব্যবসা।
যে কোনো লিকুইড জিনিসের ব্যবসা করতেই পারে। খাবার জিনিসও লিকুইড পাওয়া যায়, শরবত, জুস বানিয়ে বিক্রি করা, প্রচুর পয়সা, ছেলে মেয়েদের অনেক লাইন দেখিয়ে দিয়েছি। সেটা লেবুর শরবত হতে পারে, বেদানার শরবত হতে পারে, আমের শরবত হতে পারে। শরবতের ব্যবসা করবেন কর্কট রাশি। আর লোহার ব্যবসা কারা করবে? কনফিউশনে পড়ে যাচ্ছে। মা তো জলের কথা বললো, আমার তো শনির সাড়ে সাতি চলছে, কি জানি নতুন করে যদি লোহার ব্যবসা করতে যাই আমার কোনো লস হবে না তো, ক্ষয়ক্ষতি হবে না তো? দেখুন, শনির সাড়ে সাতি চলছে, দশা পিরিয়ডটা দেখানোর জন্যে মার কাছে আসতে হবে। আপনি কিসের ব্যবসা করবেন? আপনি লোহার ব্যবসা করবেন। শনি কি দেয়? লোহাটা দেয়। শনি কি দেখেন? ন্যায় নীতি কারক গ্রহটা দেখেন। কারণ শনি মহারাজ কিন্তু ন্যায় নীতি কারক গ্রহ। শনি মহারাজ যখন লোহার ব্যবসা কি কি হতে পারে? আপনি হয়তো লোহা কিনে কেনা বেচা করছেন, দেখেন না, ঘর ঢালাই, লিন্টন ঢালাই, পিলার ঢালাই, লোহা। আপনি গাড়ি তৈরি করছেন, আপনি গাড়ি তৈরি করছেন, হতে পারে লোহার জিনিস আপনি নিজেই তৈরি করছেন। আপনি কোনো গ্যারেজে কাজ করেন, লোহার জিনিস, গাড়িটাকে সারিয়ে দিলেন, সেটাও লোহার জিনিস। তাহলে ব্যবসা করছেন, প্রচুর গাড়ি এসে লাইনে দাঁড়িয়ে আছে, দিনের পর দিন আপনাকে টোকা মেরে বলছে আমার গাড়িটা কবে দেবেন, দিয়ে উঠতে পারছেন না। এ কে দিচ্ছে আপনাকে? সেই শনি মহারাজ দিচ্ছে। খুব পয়সা, খুব পয়সা। কিন্তু দেখা গেল এই ব্যবসায়ী দেখা গেল তিল তিল করে গড়ে তুললেন, তিল তিল করে শনি মহারাজ দিলেন, আবার তিল তিল করে সব শেষ হয়ে গেল। তাই তাকে কি করতে হবে? সন্তুষ্ট করতে হবে। সন্তুষ্ট করার জন্য কি পুজোর দরকার, কাকে করতে হবে, কী বার উপোস করতে হবে, জানতে হলে আসতে হবে, শুনতে হবে। কারণ অনুষ্ঠানের মধ্যে এত কথা বলার বারবার বলি, চেম্বার করি তো, আবার পুজো অর্চনা করি, ছেলে মেয়েদের কাউন্সিলিং করি, ভালো বুদ্ধি দিই, যুক্তি দিই। কারণ যতদিন আমি এই বেঁচে থাকবো পৃথিবীতে, মানুষকে সেবামূলক কাজ, সেবা দেওয়াই আমার কাজ। তাই মায়ের তো ব্যাখ্যা বিকল্প নেই। যতদিন না নশ্বর দেহটা ছাড়বো ততদিনই তোমাদের সঙ্গে থাকবো। তাই ব্যবসা করতে গেলে, হ্যাঁ এখানে আছে বুধ, শুক্র, মঙ্গল, কেতু, রাহু, আরও অনেক আছে, সেগুলো জানতে হলে আমার সঙ্গে দেখা করতে হবে, আসতে হবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। জয় মা, নমস্কার।